আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই ভালো আছো তো?
জি।
আজকে আমি তোমাদেরকে সপুষ্পক এবং অপুষ্পক উদ্ভিদ সম্পর্কে আলোচনা করব। তোমরা আমার ছবি আঁকানোর সাথে সাথে এই অপুষ্পক উদ্ভিদ এবং সপুষ্পক উদ্ভিদ জানবে, কেমন?
জি।
তাহলে চলো আমরা ক্লাসে চলে যাই। কাছে দূরে যে যেখান থেকে দেখছো তাদেরকেও আমার এই চ্যানেলে welcome. তোমরা বন্ধুরা দেখতে থাকো। তোমরা যারা আছো আমার কাছাকাছিতে তারা সবাই লক্ষ্য করবে, কেমন? ভালো করে লক্ষ্য করবে। আমরা দেখো প্রথমে গোলাপ ফুল দিয়ে নিলাম। এই যে গোলাপ ফুল কি সুন্দর করে শেপ দেওয়ার চেষ্টা করতেছি, তোমরা কিন্তু এইভাবে দিবে, বুঝছো?
জি।
আচ্ছা, তাহলে আমরা দেখো ধীরে ধীরে গোলাপ ফুল আঁকানোর চেষ্টা করতেছি। তা তোমরা কিন্তু বাসাতে অনেকবার চেষ্টা করবে, না হলে কিন্তু পারবে না, বুঝছো?
জি।
হ্যাঁ, গোলাপ ফুল বা যে কোনো জিনিস তোমার আঁকানোর জন্য প্রথমে তোমার কি করতে হবে? সাহস জোগাড় করতে হবে, ঠিক আছে?
জি।
আচ্ছা, সাহস হারালে চলবে না, তোমার আঁকাইতে হবে। প্রথমে তোমার কি করতে হবে?
আঁকাইতে হবে।
হ্যাঁ, তুমি যদি আঁকাও তাহলে কিন্তু তুমি পারবে, এতে কোনো ভুল নাই। যাই হোক, একটা ছবি তো হবে নাকি?
জি।
যেমনই হোক একটা ছবি কিন্তু তোমরা আঁকাইতে পারবে। এই যে যে আঁকাইলে, এই দেখতে পাচ্ছ আমি তোমাদের আঁকানো দেখাচ্ছি, তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখো। আজকে আমরা যেই উদ্ভিদ তোমাদের মানে এঁকে দেখাবো সেটা হচ্ছে হলো দুই ধরনের উদ্ভিদ। একটা হলো সপুষ্পক উদ্ভিদ, অন্যটা কি? অপুষ্পক উদ্ভিদ। তাহলে আমি প্রথমে যে ছবিটা আঁকাইতেছি সেটা হচ্ছে হলো সপুষ্পক উদ্ভিদ, কারণ এই উদ্ভিদে ফুল হয়েছে। কি হয়েছে?
ফুল হয়েছে।
যে উদ্ভিদে ফুল হয় তাকে সপুষ্পক উদ্ভিদ বলে, আর যে উদ্ভিদের ফুল হয় না তাকে কি বলে?
অপুষ্পক উদ্ভিদ।
অপুষ্পক উদ্ভিদ বলে। তাহলে এইখানে গোলাপ যে গাছটা আঁকাইলাম এটার ফুল হয়, কি হয়? ফুল হয়। আর এই জন্য এটার নাম হলো সপুষ্পক উদ্ভিদ। আর এখানে ফান, এই যে এটা ফান উদ্ভিদ আমি আঁকাইলাম, এটার কোনো ফুল হয়েছে? যেই উদ্ভিদে কোনো ফুল হয় না তাকে অপুষ্পক উদ্ভিদ বলে, বুঝছো?
জি।
হ্যাঁ, তাহলে তোমরা এভাবেই করে বুঝতে থাকবে এবং যেসব গাছ তোমরা দেখবে তাকে তোমরা অপুষ্পক সপুষ্পক উদ্ভিদ খুঁজে বের করতে পারবে, তাই না? আজকের মতো রাখি, ভালো থাকবে। হ্যাঁ।